আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি এখন ঢাকা পঙ্গু মেডিকেলে। তো এখানে তো অনেক কষ্টে পড়লে, বিপদে পড়লে আসতে হয় পঙ্গু মেডিকেলে। তো আমার অবস্থা খুব খারাপ ছিল প্রথমে, অ্যাম্বুলেন্সে পরে ঢাকা আসলাম। ঢাকা অ্যাম্বুলেন্সে পরে ঢাকা পঙ্গু মেডিকেলে গেলাম। যে ভোর ওখানে জরুরি বিভাগে দেখায় এক্স রে করে। পরে আমার এত ব্যথা, আমি সাপোজিটর দিয়ে একটু ব্যথা কমিয়ে স্বস্তি পেলাম। এরপরে ইঞ্জেকশন দিল, 24 ঘন্টায় 3টা ইঞ্জেকশন দিয়ে আরও একটু স্বস্তি পেলাম। আমি তো লড়াচড়া করতেই পারতাম না, অনেক ভয় পাইছিলাম। তো এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি, একটু কমে গেছে। তো একদিন পরে আমাকে রিলিজ দিয়েছে। সব থেকে বড় কথা হলো পঙ্গু মেডিকেলে আমি আসছি, হয়তোবা আমার ভাগ্য ভালো, সবার থেকে আমার ক্ষতি কম, এজন্য আমাকে একদিন পরে রিলিজ দিয়েছে। তো দোয়া করি সবাই যেন সুস্থ থাকে, মানুষের জন্য এই মেডিকেলে আসা না লাগে, এই মেডিকেল না কোনো মেডিকেলে যাওয়া না লাগে, সবাই সুস্থ থাকে, সাবধান থাকবেন। আমি দুর্ভাগ্যক্রমে গাছ থেকে পড়ে গেছি, পরে যেয়ে আমার মেরুদণ্ডে কোমরে আঘাত পেয়েছি প্রচুর, বাম পায়ের গোড়ালিতে আঘাত পেয়েছি একটু। তো আমি ডাক্তার বলছে আমাকে বেল পরেছি, বেল পরে রেস্টে থাকার জন্য 1.5 মাস রেস্টে থাকতে হবে। এর মধ্যে একটু একটু চলাফেরা করতে পারবো, ওটা আমার শরীরের উপর নির্ভর করে। না চলাফেরা করলে চাকরি করবো কীভাবে, সব কিছুই মেনটেন করা লাগে, কষ্ট হলেও। তা আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন ইনশাল্লাহ। অনেক ব্যথা, অনেক ব্যথা করে, কি করব, আস্তে আস্তে ব্যথা হয়তো কমবে, আল্লাহ রহমত করবে আশা করি। আপনারা দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো এখানে মেডিকেলে যারা আছে, হাত ভাঙা, পা ভাঙা, সিরিয়াস অবস্থা, দেখা যায় হাত কাটা গেছে, হাত, আবার দেখা যায় কারো হাত পা দুটোই ভেঙে গেছে। একটা লোকের দেখলাম এক পায়ে 3 জায়গায় ভাঙা, উনি বাসের চালক, বাসের ড্রাইভার, ওনাকে আর এক বাস মেরে দিয়েছে, কিন্তু উনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
অনেক কষ্ট, অনেক কষ্টের ব্যাপার। আমি তাও লড়াচড়া করতে পারছি। ওনার পায়ে রড ঢুকে পানির বোতল, 5 লিটার পানির বোতল বেঁধে দিচ্ছে যেন পায়ে একটু লড়াতে না পারে। বিশাল দুঃখজনক ব্যাপার, অনেক কষ্টের। অনেকের পা ইনফেকশন হয়। মানুষ যেন এরকম কষ্ট না পড়ে, আল্লাহ হেদায়েত করুক, মানুষের উপর রহমত করুক। মানুষ এই রকম জায়গায় যেন না আসে, ভয়ানক জায়গা, বিশাল কষ্টের। হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, মেরুদণ্ড ভাঙ্গা, এত কষ্ট, নিজে দেখলে অসুস্থ লাগে, ছোট বাচ্চা থেকে বড় মানুষ পর্যন্ত। রড ঢুকাই দিয়ে, তালা নাট দিয়ে পায়ে, নাট দিয়ে পায়ে, হাতে, বিশাল ভয়ানক অবস্থা, কষ্টকর। বলতে গেলে পৃথিবীতেই কিছুটা আযাব। আল্লাহ মাফ করুক, এরকম জায়গায় যেন কেউ না আসে, বিপদে পড়ে আসা না লাগে, এমনি সুস্থ থাকে মানুষ, এই দোয়াই করি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। দেখেন অনেক কষ্টে আছে মানুষ, একটু লড়াচড়া করতে পারে না। আমি ওই হিসেবে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। হ্যাঁ, এই মেডিকেলে সব থেকে বলতে গেলে আমি সুস্থ আছি। তো এই জন্য আমাকে একদিনের মধ্যে রিলিজ দিল। বাসায় রেস্টে থাকতে হবে 1.5 মাস। হ্যাঁ, এক সপ্তাহ পর ডাক্তারের সাথে দেখা করতে হবে। আল্লাহ হাফেজ।